উফ এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে এবং আজকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব এবং আপনারা জানেন আমাদের শোরুম গুলাতে একযোগে উফ ও শাড়িটা যা লাগতেছে না অনেক সুন্দর একটা এটা না অনেক সুন্দর একটি শাড়ি ওয়ান অনেক অনেক সুন্দর সো এখন আমি আপনাদেরকে শাড়ি ডেলিভারি চার্জ ফ্রি দিব এক দুই নাম্বার হচ্ছে আমাদের সব শোরুমে আপনারা জানেন যে আমরা এখন মেলা দিচ্ছি আপনার মেলাটা শনিবার পর্যন্ত চলবে আমাদের পুলিশ প্লাজার শোরুমে আমাদের মিরপুরের শোরুমে আমাদের ওয়ারিতে আমাদের ধানমন্ডিতে আমাদের সিলেট তো বাদ আচ্ছা ঘটনাটা মেলা দেওয়ার কারণে হচ্ছে সিলেট মানে সিলেট শোরুমটা আমরা ছেড়ে দিছি তো সিলেট থেকে যত প্রোডাক্ট আপনার বস্তা প্রোডাক্ট ফেরত আসছে এগুলো সব আমরা আপনার অন্যান্য শোরুমে দিয়ে মেলা দিয়ে দিচ্ছি তো মেলার মধ্যে দেখা গেছে যে আপনার অনেক অনেক ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিচ্ছি যেগুলো মেলার প্রোডাক্টগুলো আমরা পাঁচশো সাতশো এক হাজার বারোশো এইসব বিভিন্ন রেঞ্জে ধরে ধরে দিচ্ছি তো যারা যারা যেখান থেকে দেখছেন ওয়া ও শাড়িগুলো দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর চোখ ফেরানো না একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভটাকে শেয়ার করে দিবেন তো মেলার প্রোডাক্ট তো দিচ্ছি এবং রেগুলার প্রাইজের আমাদের যেগুলো প্রোডাক্ট ছিল সেগুলোতেও টেন টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে হ্যাঁ সবাই আমাদের শোরুম ভিজিট করবেন একটা থেকে একটা বেশি শুনবো শুধু শোনো শুধু ওই দুইটা রাতে লাইফের জন্য ইয়ে করবো না তুমি সাথে নিয়ে নিলে ওটা আছে এখানে এখানে মানে আসে না এই দুটোটাকে নেই অনেক অনেক সুন্দর দেখেন শোস একটা শাড়ি এগুলা তো যাই হোক এখন আমরা হচ্ছে একদম কথা না বারে আপু একটা একটা করে শাড়িতে চলে যাই জলদি করে করে শেয়ার দিতে হবে আমার পরা শাড়িটা খুব সুন্দর এগুলো আমি দেখাবো আর বেশ কিছু শাড়ি আমি আপনাদেরকে দেখাবো যার যেটা লাগে সাথে সাথে কোনো স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও আচ্ছা আগে এই শিফনেরগুলো দেখাই দিই আজকে রাতে শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ দিই হ্যাঁ এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের পুলিশ প্লাজা শোরুম থেকে আল্লাহ একটা লাল আর এটা হচ্ছে লাল আর পিঙ্কের একটা কম্বিনেশন হুম গ্লিটার প্রিন্ট করা থাকবে শাড়ির পাটটা এত সুন্দর করে রেশমি সুতা দিয়ে কাজ করা আছে দেখেন অনেক নাইস একটা শাড়ি হোপফুলি এটা দেখে আপনাদের সবার ভালো লাগবে সো ফার্স্টে আমি লালটা দিয়ে স্টার্ট করি যেন আপনাদের আর যেহেতু সামনে পূজা আপনাদের লাল শাড়ি কিন্তু সবাই চাইবেন আমি জানি আর একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর আর আপনারা আমাদের শোরুমে রেগুলার আসে টেন টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং মেলার জন্য আমরা আলাদা করে প্রোডাক্ট দিয়েছি সেগুলোও পাবেন সো গাইস প্লিজ ডোন্ট মিস সবাই আমাদের শোরুম ভিজিট করেন হ্যালো আইরিনা ফ্রোজা আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ কলকাতা থেকে বলছি হরে কৃষ্ণা থ্যাংক ইউ সো মাচ বাও দেখেন যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর হ্যাঁ ওয়াও ওয়া ওয়াও কার এইটা লাগছে দেখেন আমি একদমই সময় নিব না যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন রেড কালার নিয়েও অনেক সুন্দর গ্লিটার প্রিন্ট করা এই শাড়িটা জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে শাড়িটা অনেক অনেক নাইস দেখেন আমি একদমই সময় নেব না কারণ এই শাড়িগুলো খুবই অল্প করে পিসেস আছে তো এটা হচ্ছে আপনার একদমই শিফনের মধ্যে দারুণ একটা শাড়ি অনেক সুন্দর দেখেন শাড়ির পাটটা এত সুন্দর শাড়ির ব্লাউজটাও খুব সুন্দর শাড়িগুলো দেখেই ভালো লাগবে এবং ডেলিভারি চার্জ ফ্রি বুঝলাম না রগের ওকে সো যার এটা লাগে সেটা এটা কিনে নেবেন যার যেটা লাগে সে ওইটা কিনে নেবেন এই শাড়িটা দেখেন বাও এই শাড়িটা যেটা দেখাচ্ছিলাম রেডটা এটার মধ্যে এই টাইপের এটা আরেকটা সুন্দর একটা শাড়ি বা গ্লিটার প্রিন্ট করা আছে শাড়িগুলাতে গ্লিটার প্রিন্ট করা থাকবে এইভাবে ওকে শাড়িগুলাতে এইভাবে গ্লিটার প্রিন্ট করা থাকবে খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি একটা থেকে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর ওকে সো যার এটা লাগবে সে জাস্ট এটাকে নেবেন যার এটা লাগবে সে জাস্ট এটাকে নেবেন ওকে সো ইয়াস দিস ইজ ইউর বিউটিফুল শাড়ি উইথ ইউর বিউটিফুল ব্লাউজ পিস মার্শাল এইটা হচ্ছে যে আপনার শাড়িটা আর এটা হচ্ছে শাড়ি ব্লাউজ পিসটা ওকে ওয়াও যার এইটা লাগতেছে প্লিজ ডোন্ট মিস সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর আর এই শাড়িগুলোর প্রাইসও অনেক কম পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন হ্যাঁ এই শাড়ির প্রাইস যা আমার পড়া শাড়ির প্রাইস তাই সেমই দিব আজকে একে তো ডিসকাউন্টের শাড়ি পাবেন তার উপর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ব্লাউজটা দেখেন এত সুন্দর লাগতেছে ব্লাউজটা সিল্কের মধ্যে ব্লাউজটা অনেক সুন্দর দেখেন মার্শাল্লাহ হ্যাঁ অনেক অনেক সুন্দর লিখেছে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু অনুরাধা সাহা ড্রেস দেখান এই লাইভটি হচ্ছে শাড়ি লাইভ আপু ইলেভে কোনো আমরা ড্রেস দেখাবো না ইলেভে সবগুলো শাড়ি দেখবেন আপনারা হ্যাঁ সো এটা হচ্ছে আপনার যখন ড্রেস এলাইভ করিস যেমন সন্ধ্যায় ড্রেস এলাইভ করেছি আপনি সন্ধ্যার ড্রেস এলাইভটা দেখতে পারেন এটা হচ্ছে ওয়াও বিউটিফুল একটা অরেঞ্জ কালার আর এখন পূজা তো এখন প্রচুর আপুরা আসলে ওয়েট করে আমি কখন শাড়ি লাইভ করব বিকজ আমাদের কিন্তু শাড়ি আমরা এত কমে দেই হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলো এত কমে দেই যে সবাই পছন্দ করে আল্লাহ অরেঞ্জটা কি ভালো লাগতেছে এবং সবাই আমাদের থেকে নাই এক দেখায় কিন্তু সবাই পছন্দ করে দ্যাটস ওয়াই দেখা যায় যে আমি রিসেন্টলি প্রচুর শাড়ি লাইভ করতেছি চারিটা লাগে সেটা নিয়ে নেবেন ওয়াও

অনেক সুন্দর একটা শাড়ি কারো যদি এটা লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান অনেক অনেক সুন্দর একটা শাড়ি ও মাই গড মাশাআল্লাহ যার এটা লাগবে সে সাথে সাথে করে এটা নিয়ে নেবেন একটা থেকে আপু একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর দিস ইজ ইয়োর বিউটিফুল নেভি ব্লু কালার এটা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি তে পাবেন এই শাড়িটা হ্যাঁ সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে দিবেন এটা হচ্ছে নেভি ব্লু কালার ওয়াও শাড়ি দেখে ভালো লাগতেছে হ্যাঁ এই লাইভের সব ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভের ইচ এন্ড এভরি শাড়ি আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন এই লাইভ লাইভের সব কিছু আমি আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপু যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর শাড়িটা দেখেন মার্শাল এক্সেলেন্ট বিউটিফুল একটা শাড়ি শাড়িগুলো দেখতেই ভালো লাগছে স্যার পরতেও এত বেশি কমফোর্টেবল আপু শাড়িগুলো জাস্ট নিবেন আর পরে ফেলবেন আমি যদি এটা পরি এটা পাঁচশো পিস যাবে শাড়িটা এত বেশি সুন্দর হ্যাঁ এরপর আসেন আমার পড়া শাড়িটা অপু আমি দেখাই দিব আমার শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি কাতের আর পড়াটা একটু পরে আমি দেখাচ্ছি একটু সাথে থাকুন আর পরটা আমি ডেফিনেটলি দেখাই দিব এই কালারগুলো দেখেন মানে এই শাড়িগুলো আপু আমি শোরুম থেকে করতেছি শোরুমে খুব অল্প কয়েক পিস আছে দ্যাটস ওয়াই আমি দেখাই দিচ্ছি একে তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তার উপর ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি ওকে সো কারো যদি এইটা ভালো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাসা মার্কেটের লেভেল টু তে শপ নাম্বার তিনশো একান্ন তিনশো বাউন্ন তিনশো তিপ্পান্ন অনেক সুন্দর একটা শাড়ি হ্যাঁ বিউটিফুল একটা শাড়ি উইথ ইয়ার বিউটিফুল ব্লাউজ পিস মাশাআল্লাহ দেখেন এক একটা শাড়ি আপু এটা ব্লাউজ টেবলটা দোষ না ঠিক আছে এক একটা শাড়ি আপু খুবই সুন্দর দেখেন আপনি চোখ বন্ধ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন ওকে অনেক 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 রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো পাবেন এবং সেই সাথে এই লাইভের জন্য স্পেশালি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি ওকে আমার দেড় বছরের মেয়ের জ্বর ছিল তাই তোমার সাথে দেখা করতে পারিনি অনেক আশা ছিল তোমার সাথে দেখা করো আরফর আপু ইনশাল্লাহ আবার দেখা হয়ে যাবে আপু থ্যাংক ইউ সো মাচ আবার আসলে দেখা করেন অনেক ভালোবাসা রইলো হ্যাঁ আমি এখন পুলিশ প্লাজাতেই আছি আমি আগামীকালকে পুলিশ প্লাজাতে আসবো আপু এখন পুলিশ প্লাজাতেই আসছি আগামীকালকে তো আসবো রাজশাহীতে হোম ডেলিভারি হবে ডেফিনেটলি হোম ডেলিভারি হবে ওয়াও অ্যান্ড হিয়ার ইজ ইউর অ্যানোদার বিউটিফুল ওয়ান এক একটা শাড়ি আপু এত নাইস এত সুন্দর গ্লিটার প্রিন্ট করা দেখেন শাড়িটা অসম্ভব সুন্দর ব리티 আচ্ছা শাড়ি যেটা দেখবেন আপু সেটা আপনার ভালো লাগবে আমি এরপরে ঝটপট করে ইকাটগুলো দেখাবো যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে নিয়ে নেবেন ওয়াও ইয়ার ইজ योर বিউটিফুল শাড়ি উইথ ইওর বিউটিফুল ব্লাউজ পিস ও মাই গড লুক এট দিস ওয়ান লুক এট দিস ওয়ান আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম ওকে এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি অনেক সুন্দর শাড়িটা দেখেন শাড়িটা দেখেই ভালো লাগতেছে আপু দেখছেন শাড়িটা এত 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 সুন্দর এটা ওয়াও আর ব্লাউজ পিসটা আরও সুন্দর লাগতেছে হ্যাঁ যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন জাস্ট এটা নিয়ে নিন এইটা আমার পড়াটা সবগুলো আজকে একটা দাম ধরে দিয়ে বাপু আচ্ছা তাড়াতাড়ি করে লাইফটাকে শেয়ার করে দিবেন আইসক্রিম রেস সোল্ড আউট আইসক্রিম ব্রেস আমাদের সোল্ড আউট হয়ে গেছে হ্যাঁ এটা হচ্ছে আপনারা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি মাসাল্লাহ আমাদের প্রোডাক্ট আসলে থাকে না হ্যাঁ তো ফাইন আমাদের প্রোডাক্ট আসলে থাকে না আমরা যেটা দেখাই সেটাই শেষ হয়ে যায় এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস গুলো আঁচলের সাথে থাকবে এটা হচ্ছে শাড়ির আঁচলটা হ্যাঁ শাড়ির ব্লাউজ পিস গুলো আপু আঁচলের সাথে থাকবে ওয়াও এই ওই ওই উনি কি দেখছে মাসাআল্লাহ দিস ইজ অর বিউটিফুল শাড়ি মাসাআল্লাহ দেখেন শাড়ির কালারগুলো আপু এত সুন্দর হ্যাঁ এই শাড়িগুলো গুলো একদম ব্র্যান্ড নিউ একদমই নতুন আসছে আমাদের পূজা উপলক্ষে পূজা উপলক্ষে হ্যাঁ এভরি 10 মিনিটস পরপর পূজা উপলক্ষে এই শাড়িগুলো একদম হ্যাঁ এখন একটা দিবে এখন একটা দিবে তারপরে 10 তারপরে তারপর দেখেন ওয়াও অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ এটা আমাদের পূজা উপলক্ষে একদম নতুন আসছে বাট আমরা অনেক কম প্রাইসে দিব আপু কারো যেটা লাগে সেটা নিয়ে নেবেন দেখেন কালারগুলা দেখেন এগুলা আপনারা খুবই অল্প পিস করে এগুলো আপনি হচ্ছে জন্য তাড়াতাড়ি করে আমি দেখাই দিব এটা দেখেন খুবই সুন্দর শাড়িটা এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা শোরুম থেকে কেউ যদি এই ধরনের শাড়িগুলো আপনি নিতে চান সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন এটা হচ্ছে আপনার মূল মূল কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিফারেন্ট একটা শাড়ি একদমই জোস একটা শাড়ি আমি যেটা পরে আছি এটার সেম আর এটা হ্যাঁ তাতে দাও এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি মাসালা দিস ইজ ইউর বিউটিফুল শাড়ি অনেক অনেক নাইস এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা তো তুমি ওকে বলে রাখো না যে ম্যাডাম লাইভে যাবে তুমি অ্যাক্টিভ থাকার জন্য তো জহিরকে বলে রাখো না যে ম্যাডাম লাইভে যাবে তুই অ্যাক্টিভ থাকিস এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা দিস ইজ বিউটিফুল আপনারা অসম্ভব সুন্দর আপু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এন্ড এটাও হচ্ছে আপনার ব্লাউজ পিস আমি সরি আমি কারো কোনো কমেন্ট পড়তে পারতেছি না কারণ শাড়িগুলো একটু মনোযোগ দিয়ে দেখানো লাগতেছে আমি কোনো কমেন্ট পড়ছি না এটা দেখেন শাড়িটা যখন ব্লাউজটা মেক করে পরবেন ফ্যান্টাস্টিক লাগবে অনেক সুন্দর একটা শাড়ি হ্যাঁ

বিভিন্ন রেঞ্জ ধরে ধরে কিন্তু দিচ্ছি হ্যাঁ আচ্ছা ওয়ার সো এইটা হচ্ছে আপনারা দেখেন শাড়ি আঁচলটা বাসন্তী কালারের আঁচল সরি এটা হচ্ছে আঁচল এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হ্যাঁ অ্যান্ড ইয়ার ইজ ইউর বিউটিফুল শাড়ি আপনার যদি এইটা ভালো লাগে ও ফো এইটা দেখেন আমার ব্লাউজটা দিয়ে মনে হয় পুরো গিলে ধরতেছে না আমার আমার ব্লাউজটা দিয়ে মনে হচ্ছে এই সেইটা পুরো গিলে ধরতেছে দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস হ্যাঁ দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস সাচ এ নাইস শাড়ি এটা আপু সাচ এ নাইস শাড়ি বা মাসালা এই শাড়িটা খুব সুন্দর লাগতেছে অদ্ভুত সুন্দর একটা শাড়ি আপু এটার সাথে আপনি ব্লাউজ পিস সহ পাবেন এটা দেখেন যতগুলা শাড়ি দেখিয়েছি সবগুলো শাড়ির প্রাইস একই হবে আজকে একটা স্পেশাল অফার আমি দিচ্ছি শাড়িগুলা আর আমাদের মেলা চলবে শনিবার পর্যন্ত আমাদের গুলশান শোরুমে মিরপুর শোরুমে কালকে আমরা হয়তো মিরপুরে এসে সন্ধ্যার পরে একটা লাইভ দিব হ্যাঁ কালকে আমরা মিরপুরে সন্ধ্যার পরে একটা লাইভ দিব আমাদের গুলশান মিরপুর ধানমন্ডি আহ তারপরে হচ্ছে যে খুলনা রংপুর আমাদের ওয়ারি সময় মেলা চলতেছে এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা ব্ল্যাক কালার এটা হচ্ছে আচলটা আঁচলের সাথে ব্লাউজটা দেওয়া আছে ওকে অ্যান্ড হিয়ার ইজ ইউর বিউটিফুল শাড়ি কারো যদি এটা লেগে থাকে সেটা নিয়ে নেবেন এই শাড়িগুলো আপু এক পিস করেই হবে আমি এই জন্য সময় নিতেছি না মানে খুব কম কোনোটা দুই তিন পিস আছে কোনোটা এক পিস এরকম এই জন্য আমি আপনার তাড়াতাড়ি করে দেখা দিচ্ছি এটা যখন আপনি ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরবেন ট্রাস্ট মি জাস্ট আপনাকে গিলে ধরবে আর শাড়িগুলো যদি সফট না হয়েছে তারপরে আমাকে কমেন্ট করেন যে সফট না কেন হ্যাঁ একটা দারুণ একটা পূজার লুক আসবে আপু এই শাড়িগুলাতে আপনি জাস্ট নিয়ে নিতে পারেন যেটা আপনার ভালো লাগে হ্যাঁ যেইটা আপনার ভালো লাগে আপনি জাস্ট গো ফর দিস ওয়ান যেটা আপনার ভালো লাগে সেটা জাস্ট আপনি নিয়ে নিতে পারেন হ্যাঁ অনেক নাইস একটা শাড়ি উইথ ইয়ার বিউটিফুল ব্লাউজ পিস আপনার যদি এটা ভালো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন ওকে এরপরে দেখেন মার্শাল অসম্ভব সুন্দর আরেকটা সুন্দর একটা শাড়ি ওকে সো এখানে হচ্ছে আমার হাতে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি আছে ওকে সো এই শাড়িটা দেখেন বা এইটার প্রিন্টটাও সুন্দর এই সবগুলা ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন এটা হচ্ছে শাড়ি আঁচলটা এটা হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিসটা আঁচলের সাথে গ্রিন কালারের ব্লাউজ পিস দাও আছে শাড়িটা যদি আমি একটু গায়ের মধ্যে ধরে দেখাই ওয়াও মাসালা মাসালা কালেকশন উটিফুল শাড়ি উইথ ইউর কালার সবই হচ্ছে আপনি পাবেন না কোথাও কিন্তু বত্রিশশো কেউ পঁয়ত্রিশশো করে বিক্রি করে মিনিমাম একত্রিশশো বত্রিশশো করে বিক্রি করে হ্যাঁ আমরা কিন্তু অনেক কম করে প্রাইস ডে আগে দেখেন কার এটা লাগবে সেটা নিয়ে নিবেন ব্লাউজ পিস সহ আপু এটা হচ্ছে আপনি গ্রিন কালার ব্লাউজ সহ পাবেন ওকে একটা থেকে একটা শাড়ি আপু ভেরি ভেরি নাইস আপনি চোখটা ফেরাইতেই পারবেন আপু শাড়িগুলা থেকে জাস্ট এতটুকু আপনাকে বলতে পারি আপু গুলা থেকে চোখটা ফেরাইতে পারবেন না রিয়েলি রিয়েলি নাইস আপু প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর ও ওয়াও এটা হচ্ছে রেড এর সাথে কম্বিনেশন আর আমি তো রেড কালার ব্লাউজ টাই পরে আছি এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন ওয়া রেড কালারের এন্ড এই হিয়ার ইজ ইয়োর বিউটিফুল রেড কালার ব্লাউজ পিস এটা দিয়ে যখন আপনি ব্লাউজটা বানাবেন না তখন এত সুন্দর লাগবে আপু ট্রাস্ট মি ওয়া

ওয়া দিস ইজ ওয়ার বিউটিফুল শাড়ি উইথ আওয়ার বিউটিফুল ব্লাউজ পিস মাসালা এটা হচ্ছে আপনার রেড কালার ব্লাউজে পড়বেন আমি তো রেড কালার ব্লাউজ পরে আছি দেখেন শাড়িটা কি সুন্দর লাগবে আপনি কাউকে গিফট করলেও সে খুশি হয়ে যাবে একটা থেকে একটা বেশি সুন্দর সো গাইস প্লিজ ডোন্ট মিস চার যেটা লাগে সে জাস্ট সাথে সাথে করে ওটাকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ইটস ইউর ফেভারিট পেজ সান বাই টনি অ্যান্ড প্লিজ লাইফটাকে কিন্তু শেয়ার করে দিতে হবে হ্যাঁ লাইফটাকে কিন্তু শেয়ার করে দিতে হবে শাড়িগুলো হচ্ছে কটন বলা এটাকে খুবই সফট একটা কটন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান আমি আবারও বলছি আপনি কোয়ালিটি দেখে বুঝে তারপরে নেবেন হ্যাঁ কোয়ালিটি দেখে নেবেন আপনার একটার থেকে একটা কালার ডিজাইন মাই গড আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত ওকে সো দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস ওকে রিয়েলি রিয়েলি নাইস অনেক অনেক সুন্দর তুমি এখানে অন্য একজনকে দিয়ে আইফোনটা রেডি করো ওয়াও হিয়ার ইজ ইউর বিউটিফুল শাড়ি ওকে এটা হচ্ছে শাড়ির আঁচলটা এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা ওকে খুবই সুন্দর একটা ব্লাউজ পিস এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন মার্শাল হ্যাঁ ওয়াও এই কালারটা কি অপূর্ব সুন্দর আপু অপূর্ব সুন্দর একটা শাড়ি এই শাড়িগুলো আপু যারা এই ধরনের শাড়ি লাইক করে তাদেরকে কিন্তু আমার আসলে ডিটেলস বলার দরকার না তারা দেখলেই বুঝবে এই শাড়ির কুচি যেইভাবে রাখবেন সেইভাবে থাকবে না আমারটা ছবি তুলবো রেডি থাকো তো প্রায় শেষের দিকে এটা হচ্ছে হেয়ার ইজ অর বিউটিফুল ব্লাউজ পিস হ্যাঁ ব্লাউজ সহ পাচ্ছেন শাড়িটা ব্লাউজ সহ পাচ্ছেন শাড়িটা ওকে মাসাল্লাহ এক্সেলেন্ট এইটাও খুব সুন্দর যার এটা লাগছে সেটা নেবেন আল্লাহ এটা পরলে কি যে সুন্দর লাগবে আপু অপূর্ব সুন্দর লাগবে এটা খুবই সুন্দর লাগবে আপু ট্রাস্ট মি অনেক সুন্দর লাগবে আজকে একটা শাড়ি পেয়েছে খুব ভালো সোনিয়া আক্তার আপু থ্যাংক ইউ সো মাচ সবগুলো শাড়ি আপু এত সুন্দর আপনি চোখ ফেরাইতে পারবেন না হ্যাঁ আ এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা শাড়ি এন্ড এটা হচ্ছে আপনার ब्लाউজ पीसটা এটা হচ্ছে শাড়ির আঁচলটা হ্যাঁ এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখুন এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে রেড কালার আল্লাহ কি লাগতেছে দেখেন শাড়িটা রেড কালারের ब्लाउজ দিয়ে আপনি শাড়িটা পরবেন কুচিটাপুর যেভাবে ধরবেন সেইভাবে কিন্তু আপনার কুচিটা পরবে আপু হ্যাঁ যেইভাবে আপনি কুচিটা ধরবেন সেইভাবে কুচিটা পরবে অনেক নাইস এটা সাথে আপনি রেড কালারের ব্লাউজ পি সব আছে যেহেতু আমি রেড কালার পরেই আছি সো ব্লাউজটা আলাদা করে ধরার আর কোনো দরকারই নেই যার এটা লাগে এত সফট এত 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 কমফোর্টেবল এত যারা এত মানে স্ট্যান্ডার্ড খুবই ক্লাসি লাগবে এই শাড়িগুলো পরলে যারা এই ধরনের শাড়ি পরতে পছন্দ করেন জাস্ট গো ফর দিস ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত গ্যারান্টেড ওকে সো আমি আপু তুমি করোনাই কেন তুমি কি কাল মিরপুরে যাবে তাহলে আমি যাবো গাজীপুর থেকে আরও পর হ্যাঁ আমি মিরপুরে যাবো বাট আমি একজ্যাক্টলি কোন টাইমে যাবো ওটা আমি বলতে পারবো না কারণ আমার টাইম টেবিলের কোনো ঠিক নাই আমার অনেক একশোটা কাজ থাকে আপু আপো আমি একজ্যাক্ট টাইমটা বলতে পারবো না তবে আমি সন্ধ্যার পরে যাবো এটা হচ্ছে আপনার ব্রাউজ পিস এটা হচ্ছে আপনার আঁচলটা মানে আমার তো হাজার টাকা কাজ বুঝছেন আমি যদি একটা নিওত করি যে এখন মুখ জায়গায় যাবো এখন ওটা করবো ওইটা আমার হয়ে ওঠে না একটা না একটা কাজ দেখা যায় রেডি যাব বাউ ও মাই গড বেস্ট ওয়ান এইটা দেখছো ফাইন খুব সুন্দর খুবই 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 সুন্দর একটা শাড়ি সঞ্জয় কই বাকিগুলো ওইদিকে টান দিতে বলো অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ হ্যাঁ মাশাআল্লাহ এক্সিলেন্ট ফাইভ এগুলো নিয়ে নিতে চাও না এগুলো নিয়ে নিচ্ছ না দিয়ে যাবা ওদেরকে বলে দাও যদি গোডাউনে শেষ হয়ে যায় এখান থেকে নামায় নিতে অনেক সুন্দর বা মাশাআল্লাহ এক্সিলেন্ট ভেরি নাইস একটা শাড়ি হ্যাঁ যার এটা লাগে সেটা কিনে নেবেন কালারটা দেখে চোখ ফেরানো যাচ্ছে না কালারটা দেখে চোখ ফেরানো যাচ্ছে না

খুবই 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 সুন্দর শাড়ি এগুলা হুম সো কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর পড়তে অনেক বেশি কমফোর্টেবল আপনার গরম লাগবে না হ্যাঁ নাম ঠিক না মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন আপনি আপনারা তো এই ধরনের শাড়ি কিনেন এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের শাড়ি লোক এই যে দেখেন সাংগ্রিলা ব্র্যান্ডের মূল মূল কটন এটার নাম্বার হচ্ছে টেন মানে এটা হচ্ছে একদম নিউ ভার্সন অ্যান্ড খুবই ভালো কোয়ালিটি হ্যাঁ এটা হচ্ছে আপনার এগুলা দেখবেন আপনার বত্রিশশো নিচে আপনারা তো কিনেন আপনারা জানেন এই ধরনের মূলমূল কটন কত করে বিক্রি হয় আমরা কিন্তু অনেক কমে আপু আপনাদেরকে দিচ্ছি এটা হচ্ছে শাড়ি ইয়ার ইজ ইউর বিউটিফুল ব্লাউজ পিস ভেরি ভেরি নাইস অনেক নাইস একটা শাড়ি ওকে আপু সো যারিটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন ও ওয়াও এই শাড়িটা একদমই পারফেক্টলি ফর পূজা এটা একদম ও এটা পূজার জন্যই তৈরি এটা হচ্ছে আঁচলটা আর আঁচলের সাথে আপনার ব্লাউজ পিসটা দেওয়া অসম্ভব সুন্দর হ্যাঁ এটা খুবই সুন্দর একটা শাড়ি ভাই আমি যেটা করবো ওই শাড়িটা পরে বের হয়ে যাব হ্যাঁ পরে আমি অফিসে এটা ছবি তুলে নিব তাহলে আমার জিনিসপত্রগুলো গুলো ফেলো অনেক সুন্দর শাড়ি এখানে তুলতে গেলে সময় লাগবে বুঝছো না ওয়াও দিস ইজ ইউর রেড রেড ওয়ান ও মাই গড এটা দেখেন মাই গড হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশন ওয়াও নাইস এটা যখন লাল ব্লাউজ দিয়ে পরবেন কেউ চোখ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান এই যে দেখেন আমি একটু আপনাকে আবার ক্লোজলি দেখাই দেবো শাড়ির এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি মূলমূল কটন হ্যাঁ একদম অরিজিনাল ইন্ডিয়ান ওকে যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন একটা প্রিন্টের উপরে খুবই সুন্দর

কারোর যদি এটা লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান সাংগ্রিলা ব্র্যান্ডের খুব সুন্দর একটা শাড়ি মশালা ভেরি ভেরি নাইস নাইস ওয়ান আপনি চোখটা ফেরাইতে পারবে না আমি সতেরোটা ড্রেস নিয়েছি জান্নাত ফারিহা থ্যাংক ইউ সো মাচ আপু অ্যান্ড এইটা আপনি ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরবেন আপু এই যে এটা আপনি ব্ল্যাক কালার ব্লাউজ পিস থাকবে এটার সাথে ব্লাউজটা মেক করে পরবেন অসম্ভব সুন্দর লাগবে আপনি দেখেন কোনোটা থেকে কি চোখ ফেরানো যায় একটা শাড়ি থেকেও কিন্তু আপনার চোখ ফেরানো যাচ্ছে না আপনার যদি এটা লাগে জাস্ট গো ফর দিস ওয়ান অ্যান্ড ইয়াস ওকে জাস্ট এ মিনিট

ওফ অদ্ভুত সুন্দর এইটাও আমার ব্লাউজটার সাথে যাচ্ছে এই শাড়িটাও আমার ব্লাউজটার সাথে অদ্ভুতভাবে ভাবে দারুণ সুন্দর লাগতেছে এবং এই প্রত্যেকটা শাড়ি আপু আপনারা নিবেন অফার প্রাইসে মেলা অফার প্রাইসে যেহেতু আমরা শনিবার পর্যন্ত আমাদের সব সময় মেলা চলবে আর কালকে যদি কেউ এই শাড়িগুলো এসে দেখে নিয়ে যেতে চান প্লিজ মোস্ট ওয়েলকাম চলে আসবেন আমি এখন লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল তে শপ নাম্বার তিনশো একান্ন তিনশো বান্ন তিনশো তিপান্ন সানভিস পাইতনি হ্যাঁ আর এই শাড়িগুলো অফার প্রাইসে পাইতেছেন আপনি এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি আপনি পাবেন অনেক কমে আর ব্লাউজ পিস সহ এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ চার্জটি এটা রেড ব্লাউজ দিয়ে বেশি সুন্দর লাগতেছে নেভি ব্লু দিয়েও ভালো লাগবে

ও মাই মাইগট একটা শাড়ি কিন্তু কেউ অসুন্দর বলতে পারবে না বা ভাল লাগে না সবগুলো শাড়ি ভাল লাগতেছে দেখেন এটা অনেক গিলে ধরতেছে রেড দিয়ে আমার তো সব প্রত্যেকটা শাড়ি মনে ধরেছে প্রত্যেকটা শাড়ি আপু আমার মনে ধরেছে এইটা দেখেন এটা আপনি রেড ব্লাউজ পাইতে ব্লাউজ পিস পাচ্ছেন এটার সাথে তো আমি তো রেড কালার পরেই আছি আল্লাহ কি যে ভাল লাগতে আপু ট্রাস্ট মি বাস্তবে আরো বেশি সুন্দর সো কারো যদি এটা ভালো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান ওয়াও এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভের জন্য আমি স্পেশাল অফার দিয়েছি ডেলিভারি চার্জ ফ্রি কারো যদি এটা লাগে সেটা নেবেন আমরা না রাত একটার দিকে আরো একটা লাইভ করবো একটা না হয়তো একটু দেরি হবে দেড়টার দিকে আরো একটা লাইভ করবো সো সেটা হবে এটা হচ্ছে আমার পড়াটা হ্যাঁ এক্সাক্টলি যেটা আমি পড়ে আছি সেটা হবে জানি না সারিনা ড্রেসটা লাইভ হবে জানি না হবে বাট হবে একটা দেড়টার দিকে লাইভ এটা হচ্ছে শাড়ির আঁচলটা সরি ব্লাউজ পিস আমি বারবার ব্লাউজ পিস আঁচল বলি আঁচলের সাথে ব্লাউজ পিস থাকলে এই একটা সমস্যা হয় এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটা হচ্ছে শাড়ির আঁচলটা ফাইম এখানে সব এটা হচ্ছে আপনার শাড়িটা দিস ইস রিয়েলি রিয়েলি নাইস এন্ড সাচ এ নাইস অ্যান্ড বিউটিফুল শাড়ি আর এই শাড়িগুলার না আমি প্রাইসটা বলে নিই এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনেক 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 কম রিজনেবল আর আপু একটা আবাল ফেক আইডি খুলে ব্লক করে দেন এসব ফালতু ফেক আইডি পাত্তা দেওয়ার দরকার নেই জাস্ট ব্লক করে দেন আপু এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা ওকে দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস দিস ইজ রিয়েলি রিয়েলি নাইস হ্যাঁ এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি আমার পরাটা উইথ রেড কালার ব্লাউজ পিস ফারিয়া কবির আপু এদেরকে পাত্তা দেয় জাস্ট ব্লক করে দেন যাই হোক যার এটা লাগছে সেটা নেবেন এবং সাথে সাথে আপনি এটা দেখো তো শাহজাদি জান্নাতুল উনি নাকি কখনোই মেসেজের সাথে সাথে রিপ্লাই পায় না তিন দিন পরে নাকি রিপ্লাই পায় আমি দেখতেছি আপু ডোন্ট ওয়ারি আমি দেখতেছি আজকে আমার টকটা ভালো লাগতেছে না টকটা খুব হালকা করে মেকআপ দিছি হালকা খুব হালকা মেকআপ করছে বাট টুকটা ভালো লাগতেছে আপনাদের কাছে কেমন লাগতেছে সো এটা হচ্ছে রেড কালার ব্লাউজ পি সব প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা আমি লাইভে যতগুলো শাড়ি দেখিয়েছি আপনি বত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ি পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা সেই সাথে আজকাল লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি রাত রাত দেড়টা লাইভ সবাইকে দেখার আমন্ত্রণ রইল আমি এখন আমার জামাই বাচ্চা সব নিচে বসে আছে আমার জুতা দিয়ে পিটাবে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই রাত দেড়টা লাইভে দেখা হবে ওকে আল্লাহ হাফেজ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কটন হ্যাঁ যারা এই ধরনের শাড়ি কিনে তাদেরকে আসলে বলা লাগে না বা যারা চিনে তারা দেখলেই বুঝবে এটা কি শাড়ি দেখার সাথে সাথে অর্ডার করে দিবে আর এত কমে পাইতেছে আর সারা চারাগুলো নিতে চান ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন ইটস ইউরাইজ ওকে সবাই ভালো থাকেন